নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। একদম নতুন একটি বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হলো কলকাতা হাইকোর্টের তরফ থেকে, কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়েছে। ওকে, কলকাতা হাইকোর্টের তরফ থেকে তোমাদের নতুন নিয়োগ শুরু হয়েছে। এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু জানাবো। ভিডিওটি তোমরা একদম স্কিপ করবে না। তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টটা তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ পার্মানেন্ট যে পোস্ট রয়েছে সেই পোস্ট সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে। আর এখানে কিন্তু রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। মিনিমাম বয়স তোমাদের এখানে 18 বছর থাকলেই এখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ওকে, এবং পাশাপাশি এখানে তোমরা ফ্রেশার ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তবুও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ সবার জন্য কিন্তু এখানে সুযোগ থাকছে। তো ভিডিওটি তোমরা কমপ্লিট দেখো, কমপ্লিট কিন্তু ইনফরমেশন পাবে। এবং সাথে সাথে বন্ধুরা আমরা জানাবো তোমাদের এখানে কোন গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়ে করছে এবং সাথে সাথে তোমাদের শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বয়সে, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে এবং এখানে তোমাদের কবে থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে, লাস্ট ডেট তোমাদের কী রয়েছে এবং কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কীভাবে অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা এই ভিডিওতে কমপ্লিট ইনফরমেশন দেবো। ভিডিওটি তোমরা একদম স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম এখনই কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে আমাদের এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এখনই কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। নোটিশ বন্ধুরা ওপেন করেছি, তো বলা হচ্ছে হাইকোর্ট অ্যাট কলকাতা, দেখতে পাচ্ছ। এবং এখানে বলা হচ্ছে এমপ্লয়মেন্টস নোটিশ এবং দেখতে পাচ্ছ রেফারেন্স নাম্বার দেওয়া আছে এবং এখানে 24শে ডিসেম্বর 2024-এ কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ বলা আছে application are invited from the Indian citizens for preparations of the panels for fillings of the 8 vacancies in the post of the interpreting officers court এবং বলা আছে original site high court Calcutta in pay matrix 16। এখানে বলা হচ্ছে 56,100 থেকে শুরু করে 1,44,300 টাকা। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু হাই লেভেলে তোমাদের কিন্তু স্যালারি রয়েছে। এখানে তোমাদের যে গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্টারপ্রেটিং অফিসার পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 8টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ তোমার কিন্তু লেভেল 16-এর স্যালারি, অর্থাৎ লেভেল 16-এর কিন্তু স্যালারি পাবে, যেখানে 56,100 থেকে শুরু করে 1,44,300 টাকা। এখানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টটা তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে, কোনো কন্ট্রাকচুয়াল পোস্ট কিন্তু এটা নয়। এবং সাথে সাথে বিভিন্ন ধরনের বেনিফিট বা অ্যালাউন্স তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো দেখো তোমাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে এখানে কিন্তু ক্যাটাগরি এ রয়েছে। এই পোস্টের মধ্যে দেখতে পাচ্ছ বিভিন্ন ক্যাটাগরির প্রার্থীরা রয়েছে। টোটাল কিন্তু 4টি কিন্তু ভ্যাকান্সি রয়েছে। এবং ক্যাটাগরি বি তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের টোটাল যে ভ্যাকান্সি রয়েছে সেখানে দেখতে পাচ্ছ 2টি ভ্যাকান্সি রয়েছে। এবং ক্যাটাগরি সিতে তোমাদের রয়েছে একটি ভ্যাকান্সিস এবং ক্যাটাগরি ডিতে তোমাদের যে ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে একটি। টোটাল কিন্তু এখানে 8টি ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। A B C D total 4টি গ্রুপে তোমাদের কিন্তু 8টি টোটাল ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। ওকে, এখানে শিক্ষাগত যোগ্যতার কি বলা হচ্ছে দেখো, এখানে বলা আছে তোমাদের এখানে দেখতে পাচ্ছ হিন্দি এবং বেঙ্গলি, হিন্দি এবং বাংলা থেকে তোমাদের কিন্তু ইংলিশে ট্রান্সলেট করার কিন্তু তোমাদের সক্ষমতা থাকতে হবে। এবং সাথে সাথে একইভাবে বলা হচ্ছে তোমাদের এই ইংলিশ থেকে বাংলায় এবং হিন্দিতে ট্রান্সলেট করার কিন্তু তোমাদের সক্ষমতা থাকতে হবে, এটা কিন্তু ক্লিয়ার। এবং এটা তো থাকতেই হচ্ছে, সাথে তোমাদের যোগ্যতাটা দেখো ক্লিয়ার কিন্তু এখানে মেনশন করা হয়েছে। তো বন্ধুরা দেখো এখানে বলা হচ্ছে must have a graduate in any one of the three language from any recognized university and they should have the fluency in others two language. তো এখানে তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট পাস হতে হবে এবং সেটি কিন্তু বলা হচ্ছে যে কোনো একটি যে ভাষা রয়েছে, যেমন এখানে হিন্দি, ইংলিশ এবং বেঙ্গলি রয়েছে, যে কোনো একটিতে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট পাস তোমাদের কিন্তু হতে হবে। ওকে, তিনটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটিতে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট পাস হতে হবে। এবং সাথে সাথে আরেকটা যে বিষয় বলা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের কিন্তু দুটি যে ল্যাঙ্গুয়েজ, একটিতে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট পাস হতে হবে। ওকে, এবং সাথে তোমাদের আরও যে দুটি যে ভাষা রয়েছে সেই দুটি তোমাদের কিন্তু ফ্লুয়েন্সি অর্থাৎ অকপটে তোমাদের কিন্তু বলতে জানতে হবে। ওকে, তো তোমরা যদি বাংলা, এখানে আমি সিম্পল একটা উদাহরণ দেই, দেখো তোমরা ধরো এই বাংলায় তোমরা গ্র্যাজুয়েট কমপ্লিট করেছো, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই ইংলিশ এবং হিন্দি তোমাদের কিন্তু ফ্লুয়েন্সি অর্থাৎ বন্ধুরা তোমাদের কিন্তু ভালোভাবে তোমাদের বলতে জানতে হবে। ওকে, পাশাপাশি দেখো এখানে ক্যাটাগরি বি রয়েছে, তো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে হিন্দি এবং উর্দু থেকে তোমাদের কিন্তু ইংলিশে ট্রান্সলেট করতে হবে এবং একইভাবে বলা হচ্ছে ইংলিশ থেকে উর্দু এবং পাশাপাশি হিন্দিতে তোমাদের কিন্তু ট্রান্সলেট করার কিন্তু অভিজ্ঞতা তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। ওকে, তো এখানেও কিন্তু তোমাদের যেটা বলা হচ্ছে must be a graduate in Hindi from any recognized university having adequate knowledge in Urdu and English. তো অবশ্যই তোমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট তোমাদের কমপ্লিট করতে হবে হিন্দির তরফ থেকে। তো যদি এই দক্ষতা যদি থাকে এবং পাশাপাশি একইভাবে বলা হচ্ছে উর্দু থেকে উর্দু এবং ইংলিশ, উর্দু এবং ইংলিশ অবশ্যই তোমাদের কিন্তু এখানে দক্ষতা কিন্তু থাকতে হচ্ছে, অর্থাৎ নলেজ তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। একইভাবে বলা হচ্ছে ক্যাটাগরি সির ক্ষেত্রে যেটা বলা হচ্ছে এখানে বাংলা এবং নেপালি থেকে তোমাদের ইংলিশে এবং ইংলিশ থেকে নেপালি এবং বাংলায় তোমাদের কিন্তু ট্রান্সলেট করার অভিজ্ঞতা তোমাদের থাকতে হচ্ছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট তোমাদের কিন্তু পাস হতে হবে এবং দুটি ভাষায়, এখানে দুটি ভাষা অবশ্যই তোমাদের ফ্লুয়েন্সি তোমাদের কিন্তু থাকতে হচ্ছে, যে কোনো দুটি। ওকে, পরবর্তী দেখো এখানে তোমাদের বলা হচ্ছে গ্রুপ ডিতে যেটা বলা হচ্ছে, গ্রুপ ডিতে বলা হচ্ছে বাংলা এবং পাশাপাশি বলা হচ্ছে দেখতে পাচ্ছ সাঁওতালি রয়েছে, ঠিক আছে, সাঁওতালি এই যে ভাষা রয়েছে, তো এই ভাষাতে তোমাদের ইংলিশ এবং ইংলিশ থেকে এই দুটি ভাষা তোমাদের কিন্তু ট্রান্সলেট করার কিন্তু সক্ষমতা থাকতে হবে। এবং এখানে বলা আছে গ্র্যাজুয়েট তোমাদের কিন্তু হতে হবে সাঁওতালি, দেখতে পাচ্ছ সাঁওতালিতে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে এবং আদার্স যে দুটি ভাষা রয়েছে সেই দুটিতে তোমাদের কিন্তু অবশ্যই ফ্লুয়েন্সি অর্থাৎ ভালোভাবে কথা বলার দক্ষতা কিন্তু থাকতে হচ্ছে। ওকে, ল্যাঙ্গুয়েজ তোমাদেরকে জানতে হবে, সেটাই বলা হচ্ছে। এবং পরবর্তী দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে knowledge of the any additional Indian language will be treated and the additional qualification. এখানে তোমাদের বয়স যেটা বলা হচ্ছে দেখতে পাচ্ছ 1 জানুয়ারি 2025 হিসেবে তোমাদের কিন্তু বয়স এখানে ক্যালকুলেশন করতে হবে, সেই হিসেবে মিনিমাম 18 আর ম্যাক্সিমাম কিন্তু 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থী SC ST candidate 5 বছরের বয়সের ছাড় রয়েছে, OBC candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়স 3 বছর কিন্তু তোমাদের ছাড় রয়েছে। ওকে, এরপর কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। এবং এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিসটা কত লাগছে আমি দেখাবো, অ্যাপ্লিকেশন ফিসটা তোমাদের এখানে কত লাগছে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো দেখো এখানে বলা আছে examination fees for the scheduled caste and the scheduled tribe candidate for West Bengal shall be, দেখতে পাচ্ছ 400 টাকা তোমাদের কিন্তু লাগবে। For rest categories of the candidates examination fees shall be, দেখতে পাচ্ছ 800 টাকা। এই SC ST ক্যান্ডিডেটদের কিন্তু 400 টাকা এবং আদার্স যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 800 টাকা লাগবে। এটা কিন্তু পাঞ্জাব ব্যাংকের মাধ্যমে তোমাদের কিন্তু চালান আকারে তোমাদের কিন্তু টাকাটা পে করতে হবে। ওকে, এবং সাথে সাথে দেখো তোমাদের কিন্তু এখানে এটা অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু দেওয়া হচ্ছে, অর্থাৎ অফলাইনে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হচ্ছে অফলাইনে। তার সাইজটা কিন্তু দেওয়া রয়েছে, লিগ্যাল সাইজ কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের কিন্তু রেডি করতে হবে। বলা হচ্ছে eligible candidates may submit neatly, দেখতে পাচ্ছ hand writing or the typed application on the plain paper of legal size হতে হবে। দেখতে পাচ্ছ এই সাইজে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু রেডি করে নিতে হবে। এবং সেই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে এই যে নিচে যে সমস্ত ডকুমেন্টস কথা বলা হচ্ছে প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু জেরক্স করতে হবে, সেলফ অ্যাটেস্ট করে অ্যাটাচ করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। ওকে, ফর্মের সাথে অ্যাটাচ করে দিয়ে তারপরে তোমাদের কিন্তু একটি পোস্ট খাম নিতে হবে, পোস্ট খামের মধ্যে সমস্ত ডকুমেন্ট ঢুকিয়ে এদের নির্দিষ্ট ঠিকানা তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হবে। এবং ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু জমা করলে হবে না, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট কিন্তু করে দেওয়া হবে। আর এখানে তোমরা যে অ্যাপ্লিকেশন ফিসটা দিচ্ছ সেটা কিন্তু তোমরা আর রিটার্ন কিন্তু পাবে না, অর্থাৎ ফেরত তোমরা কিন্তু পাবে না। দেখতে পাচ্ছ যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু পরপর এখানে ডিটেলসে কিন্তু মেনশন করা হয়েছে, তোমরা এগুলো একটু দেখে নেবে। এবং এখানে দেখতে পাচ্ছ 45 টাকার কিন্তু পোস্টাল স্ট্যাম্প কিন্তু ওটা লাগিয়ে নিতে হবে, একটা পোস্ট খামের উপরে কিন্তু তোমাদের লাগিয়ে নিতে হবে। ওকে, তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এবং সাথে সাথে তোমাদের যে ব্যাংক চালান রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে যেটা নিতে হচ্ছে, অবশ্যই সেই চালান তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। তো সমস্ত তথ্য সঠিকভাবে দিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করে দেবে। তো এদের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানাটা দেখো, এখানে কিন্তু এই যে বলা আছে দেখতে পাচ্ছ, একটা ইনভলভের মধ্যে কিন্তু সমস্ত ডকুমেন্টস তোমাদের ঢুকিয়ে এদের ঠিকানায় কিন্তু পাঠাতে হবে। তো দেখো এখানে যেটা বলা আছে to reach the office of the registrar original site, দেখতে পাচ্ছ first floor main building high court at Kolkata, Kolkata 700001, এই ঠিকানা তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করতে হবে। লাস্ট ডেট হচ্ছে 15ই জানুয়ারি 2025, লাস্ট ডেট হচ্ছে এই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। আরও বিস্তারিত জানতে এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সমস্ত তথ্যগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো এই ছিল একটি গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেওয়া, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।